গতকালকে দুপুরবেলা আমার এই চাচার সাথে দেখা হইল। চাচা লেবানন প্রবাসী। চাচাকে জিজ্ঞেস করলাম যে চাচা আপনি লেবাননে কত বছর ধরে আছেন? তো সে বলল যে আছি বাতিজা ২৫ বছরের উপরে, ২৬-এর মতো চলে। তাই বললাম চাচা আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, প্রশ্নের উত্তরটা অনেকেই জানতে চায়, আমিও জানতে চাই। কয় কি? আমি বললাম যে চাচা যদি আপনাকে জিজ্ঞেস করি যে প্রবাস মানে কি, কাকা প্রবাস মানে কি, এই প্রশ্নের উত্তর এক কথায় এই প্রশ্নের উত্তরটা দিবেন। তো কাকা একটু ওয়েট করলো, মানে চুপ মারা রইলো। পরে বলল যে হ্যাঁ প্রশ্নের উত্তর তো বললে শেষ হবে না, কিন্তু একটা উত্তর আমি আপনাকে এবং সবাইরে উদ্দেশ্যেই বলতে পারি। তো বললাম চাচা বলেন কি? চাচা বলল যে প্রবাস মানে আমি একটা কথাই বলতে পারি বা বলতে চাই, সেটা হচ্ছে কিছু টাকার বিনিময় লাইফের মূল্যবান সময় বিক্রি করে দেওয়ার নামই হচ্ছে প্রবাস। চাচা এই প্রশ্ন উত্তরটা আর কি এই উত্তরটা দিল চাচায়। পরে চাচা একটা মলিন হাসি দিল মুখে। তো হয়তো এই হাসির যদি মিনিংটা আমরা ধরতে যাই তাহলে অনেক মিনিংই থাকে, তো আমি আর অত গভীরে গেলাম না। তো চাচার সাথে পরে কথোপকথন শেষ করলাম। শেষ করার পরে চলে আসলাম, ভালো লাগলো। তো চাচা একটা পাম্পে কাজ করে। আর একটা বিষয় আমি বলতে চাই, যদি কোনো প্রবাসীদের কাছে আপনার কোনো প্রশ্ন থাকে তো এই কমেন্টে লিখতে পারেন। নেক্সট ভিডিওতে আমি বিভিন্ন প্রবাসীদের সেই প্রশ্নগুলো করার চেষ্টা করব এবং ক্যামেরার সামনে। Bye bye guys.